ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো বাড়ি আসতে না আসতেই শুরু হয়ে গেছে কাজ। আর আমাদের নবদ্বীপে কিন্তু রাসও শুরু হয়ে গেছে। আর দেখো রেডি হয়ে নিয়েছি, দিদার কাছে কিন্তু ঘন্টুকে রেখে কিন্তু বেরিয়ে গেছিলাম। অনেকটাই দেরি হয়ে গেছিলো। আজকে ছিল আমাদের নেইল এক্সটেনশনের কাজ। আমাদের নবদ্বীপে রাস শুরু হয়ে গেছে, তাই কিন্তু আশেপাশে খুব বাজনা আওয়াজ হচ্ছিলো। এর জন্য কিন্তু ঘন্টু ঠিকমতো ঘুমাতেও পারছিল না। আর মোটামুটি কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর যেহেতু রাস লেগে গেছে তাই মনেও কিন্তু একটা হালকা রং লেগে গেছে আমার। তাই দেখো সেজে গুজে বেরিয়ে পড়েছি আমি আর দিদি। এই জামাটাগুলো কিন্তু বাবারা কেরল থেকে নিয়ে এসেছিলো ঘুরতে গিয়ে, এই দুটোই পরে নিয়েছি ম্যাচিং করে। আর ফাইনালি দেখো আমরা বেরিয়ে পড়েছি টোটো গাড়ি করে। রাস্তা যেতে যেতে কিন্তু অনেক ঠাকুরই দেখতে পেয়েছিলাম, তাই দেখো একটু ভিডিও ক্লিপ করে নিয়েছিলাম। সেদিন তো আর বেরোনো হয়নি, বেশ ভালো লাগছিলো চারিদিকে রাসের বাজনা শুনে, মনের মধ্যে কিন্তু একটা আলাদাই আনন্দ হচ্ছিলো। আর দেখো ফাইনালি কিন্তু গৌরাঙ্গিনী মাতার সাথেও আমাদের দেখা হয়ে গেছিলো। ভাবতেই পারিনি দেখা হয়ে যাবে, এতটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছিলো। অনেকগুলো ঠাকুরই কিন্তু দেখে ফেলেছি, অতগুলো কিন্তু ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি। ফাইনালি দেখো আমরা চলে এসেছিলাম কাজের ঠিক কাছাকাছি, আর সেখানেও দেখছি একটা ঠাকুর করেছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। মনের মধ্যে কিন্তু অনেকটাই আনন্দ হচ্ছিলো আর অনেকটাই খারাপ লাগছিলো ঘন্টুকে নিয়ে। ওই করতে করতেই দেখো ফাইনালি আমাদের মেন জায়গা কাজের জায়গায় চলে এসেছি। সেদিন ছিল রাস্তায় প্রচুর ভিড়, তাই কিন্তু অনেক ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছিলো। আর চারিদিকে দেখেছো কী সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, কত সুন্দর লাগছে না। দুর্গাপুজোতে সেরকম মজা করা হয়নি, কারণ বাবারা ছিল বাইরে ঘুরতে গেছিলো। এর জন্যে কিন্তু নবদ্বীপে টোটো গাড়ি করে কিন্তু একবার ঠাকুর দেখার মতো ঘোরা হয়ে গেল। আর এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি সাধনা টেক্সটাইলে। এখানে আজকে ছিল নেল এক্সটেনশনের কাজ। আমার যেতে যেতে কিন্তু প্রায় অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর তখনও কিন্তু দেখছি ক্লায়েন্ট কিন্তু বসেনি। ফাইনালি দেখো আমরা লিফটে উঠে পড়েছি, আর আমি দেখো লিফটে উঠেও পড়েছি। মাঝখানে না বেশ কিছুদিন ভিডিও অফ ছিল, আমার এই জন্য ভিডিওগুলো ছাড়তেও দেরি হচ্ছে। আমার এই নিজের এই ইউটিউব চ্যানেলটা কী করে না আউট হয়ে গেছিলো, সেই চ্যানেলটা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। অনেক কষ্ট করে আবার চ্যানেলটা খুঁজে পেয়েছি। এর জন্যে না ভিডিওগুলো ছাড়তে একটু অনেকটাই দেরি হয়ে গেছে। রাস কিন্তু প্রায় নভেম্বর মাসেই চলে গেছে, এখন কিন্তু আমার ভিডিও ছাড়তে ছাড়তে ডিসেম্বর মাস বা শেষের দিকেই হয়ে গেছে। ওইখানে কিন্তু বেশ খানিকক্ষণ অপেক্ষা করছিলাম, তখনও কিন্তু দরজা ওরা খোলেনি। ফাইনালি দেখো দরজা খুলে দিয়েছে। আর দেখো আমরা জিনিসপত্র গুছিয়ে কিন্তু বসে পড়েছিলাম। আর ওইখানে না আমার একটু রাগও উঠে গেছিলো, অনেকক্ষণ বসেছিলাম, তখনও কিন্তু দিদিটা রেডি হয়ে বসে নিজে যাবতীয় কাজ টাজ করছিল। আমি বুঝি না এদের কি দরকার, আগে থেকে কেন ওরা কাজগুলো গুছিয়ে রাখে না। আমাদেরকে দেখেই মনে হয় সবার যত রাজ্যের কাজ মনে পড়ে। ফাইনালি দেখো অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর ততক্ষণে কিন্তু বাকিরা দিদা মা বাবা ঠাকুর দেখতে চলে গেছিলো।
আমাদের আর যাওয়া হয়নি, কারণ বাড়িতে ঘন্টু ছিল আর অনেকটা রাত হয়ে গেছিলো ফাইনালি কাজ, তাই আমরা কিন্তু আর যাইনি। আর দেখো রাস্তায় যাওয়ার পথে কুকুরটাকে একটু বিস্কুট খাইয়ে দিয়েছি, আর এখান থেকে দুটো রোল নিয়ে গেছিলাম। আজ ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।